আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরে বসে থেকেই অনলাইনের মাধ্যমে ইউএসএতে, অস্ট্রেলিয়াতে এবং সুইজারল্যান্ডে আরবি। তো এই ক্ষেত্রে আমরা কি করি যেটা, সেটা আমরা ফেসবুকে অ্যাড রান করি ইউএসএতে, অস্ট্রেলিয়াতে এবং সুইজারল্যান্ডে, এবং সেখানে যারা বাংলাদেশি প্রবাসী আছে বা বাংলাদেশি যারা আপনার বসবাস করতেছে ওই সকল ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে, তাদেরকে টার্গেট করে আমরা অ্যাডটা রান করি এবং তাদের ছেলে মেয়েকে যারা আরবি পড়াতে চায় অনলাইনে, ঠিক আছে, তারাই আমাদের সাথে যোগাযোগ করে এবং ফাইনালি আমরা তাদেরকে অনলাইনের মাধ্যমে আরবি পড়াই এবং পাশাপাশি একটা সুন্দর হাদিয়া পেয়ে যাই। তো এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে এই ফুল প্রসেসটা আমরা কিভাবে করি স্টুডেন্ট পাওয়ার জন্য সেটাই দেখাবো। তো এইখানে আমরা যেটা করব যে আমি এখানে কিছু ইনিশিয়াল ইনফরমেশান দিয়েছি। আমাদের অ্যাড বাজেট দশ হাজার টাকা, ডিউরেশন হবে তিরিশ দিন এবং অ্যাডের অ্যাসেট হবে হচ্ছে video অ্যাড। তো চলেন এতটুকু হলে আমরা চলতে পারবো। আপনারা এখানে বুঝতেই পারছেন এটা একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন। তো ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের ড্যাশবোর্ডে আমি অলরেডি চলে এসেছি আপনাদের সময় বাঁচানোর জন্য। এখান থেকে আমি ক্রিয়েট এ নিউ ক্যাম্পেইন যাব। ক্রিয়েট এ নিউ ক্যাম্পেইনে গিয়ে আমি জাস্ট এই টাইটেলটাকেই কপি করে এটার নাম দিয়ে দেবো। ওকে, তো অ্যাড ক্যাম্পেইনের নাম আমি দেবো। এখান থেকে আমার যেহেতু এঙ্গেজমেন্ট দরকার, ঠিক আছে, তাই আমি এঙ্গেজমেন্ট এখান থেকে সিলেক্ট করবো। এঙ্গেজমেন্টের আন্ডারেই মেসেজ ক্যাম্পেইন আছে, তো আমরা এইটা এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আমি ম্যানুয়ালি সেট আপ দেবো। ম্যানুয়ালি সেট আপ দেওয়ার পরে এইখানে আমি নামটা দিয়ে দেবো। আমি একটা সিবো ক্যাম্পেইন রান করবো এখানে। তো আমি এখানে সিবোটা অন করে দিচ্ছি। আপনারা যদি সিবো ক্যাম্পেইন রান করতে চান, এটা কিভাবে রান করবেন সেটা বোঝার জন্য হলে আপনাকে আমাদের ফেসবুক অ্যাডের যে কোর্স আছে আমাদের ইউটিউবে কমপ্লিট একটা কোর্স আমি পাবলিশ করেছি, সেখানে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তো এখানে আমি দশ হাজার বাজেট দিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা এটাকে শিডিউল টাইম করব না, অল টাইমে চলুক, সমস্যা নেই। হুম, এরপরে আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে আমরা মেসেজিং অ্যাপে মেসেজ অ্যাপে আসবে। এখানে অলরেডি আমাদের পেজ সিলেক্ট করা আছে বিডি টিচিং কোরআন, এই পেজের মাধ্যমে আসবে। আমরা শুধু মেসেজ চাই হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, তো আমি শুধু হোয়াটসঅ্যাপটাকে কানেক্ট করে দিলাম। এরপরে আমরা আর যেটা করব যে এখান থেকে ইন ডেটটা দিয়ে দেবো। হ্যাঁ, আজকে হচ্ছে যে চার তারিখ জুলের জুলাইয়ের, তাহলে এটা অগস্টের চার তারিখ হলে এক মাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু আমরা তিরিশ দিন ব্যাপী এটা রান করব। ওকে, তো অডিয়েন্স টার্গেটিংটা আমি একটু পরে করতেছি, ঠিক আছে। অডিয়েন্স টার্গেটিং, আচ্ছা অডিয়েন্স টার্গেটিংটা এটা সেট আপ করে দিই। আমি অলরেডি অডিয়েন্স তৈরি করে ফেলেছি, রিসার্চ করেছি। হ্যাঁ, তো অডিয়েন্স কীভাবে তৈরি করতে হয় সেটাও যদি আপনি জানতে চান তাহলে আমাদের ফেসবুক অ্যাডের কোর্সে আপনি সেটা দেখতে পারেন। তো আমি এখানে ইউএসএ অডিয়েন্সটাকে সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, তাহলে এখানে নাম কি হবে, এবার এখানে সুন্দরভাবে নাম হবে ইউএসএ অডিয়েন্স। হ্যাঁ, যাতে আমি খুব সহজেই বুঝতে পারি কোনটা থেকে কনভার্সন আসতেছে। ইউএসএ, ওকে, আমি নামটা দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব যে এইখান থেকে টার্গেটিং ঠিকঠাক আছে, আমি এবার নেক্সটে যাব। হ্যাঁ, নেক্সটে যাওয়ার পরে আমরা এইখান থেকে video অ্যাড, হ্যাঁ এটা আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এরপরে আমরা এটা প্রিভিউ মোডটা অন করে দিলাম এবং যেহেতু আমরা এটা একটা পোস্ট ইউজ করব তাই এখানে ক্রিয়েট অ্যাড না লিখে এখানে ইউজ এক্সিস্টিং পোস্ট লিখে দেবো। হ্যাঁ, লিখে দেওয়ার পরে আমরা সেই পোস্টটাকে এখন খুঁজে বের করব। তো আমরা চলে যাচ্ছি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমত।
এই তো ঠিকঠাক আছে। হ্যাঁ, তো আমাদের ক্যাপশন রেডি হয়ে গেছে। তো যেহেতু এটা সিবিও ক্যাম্পেন, তাতে তাহলে আমাদের আরও দুইটা অডিয়েন্স পাবলিশ করতে হবে, জাস্ট আমি এখান থেকে কুইকলি ডুপ্লিকেট করে দিচ্ছি। তো প্রথমটা যেহেতু ইউএসএ আছে, এবার আমরা ইউএসএ এর অডিয়েন্স এখানে নাম দেবো, এবার অস্ট্রেলিয়া দিব। এখানে অস্ট্রেলিয়ার অডিয়েন্সটাকে আমরা সিলেক্ট করে দেব, অস্ট্রেলিয়া। আমরা তিনটা দেশে মেইনলি টার্গেট করে অ্যাডটা রান করতেছি। অডিয়েন্স অপশানে আসছি, এই যে এইখানে দেখেন সেভ অডিয়েন্সে ক্লিক করলেই অস্ট্রেলিয়া অডিয়েন্স চলে আসতেছে। হ্যাঁ, এবার দেখেন এটা অস্ট্রেলিয়া অডিয়েন্স হয়ে গেছে, এই যে লোকেশন অস্ট্রেলিয়া। হ্যাঁ, আরেকটা কপি, তো এটা তো ইউএসএ আছে, আমরা এটা ইউএসএ চাচ্ছি না, এটা আমরা চাচ্ছি হচ্ছে সুইজারল্যান্ড। ওকে, তো সুইজারল্যান্ড এখানে আমরা দেওয়ার পরে এখানে আমরা যেহেতু অডিয়েন্স সিলেক্ট করছি সুইজারল্যান্ড, তাহলে এখানে সিলেক্ট করে দেবো। তো ওকে, ফাইনালি ডান, আমাদের সব কিছু সেট আপ ডান। হ্যাঁ, এখানে বলছে যে your audience too specific, your ads should be try to make it border. না, ঠিকই আছে, আমরা স্পেসিফিকই যাচ্ছি, আমাদের বেশি বাজেট নেই। ওকে, এখন আমরা দেখব যে এটার এটা মেবি this add সুইজারল্যান্ডে এখানে তারা একটা ইয়া দিতে চাচ্ছে না, কি বলে মেসেজ ক্যাম্পেইন। এখানে যেহেতু এরা ইউরোপের কান্ট্রিতে মেসেজিং অ্যাড মেবি অ্যাভেলেবল না, সেটা তারা বলে দিচ্ছে, যেহেতু লাল মার্ক। তো এই ক্যাম্পেইনের রেজাল্ট আমরা এক মাস পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সব কিছু যদি ঠিকঠাক থাকে। হ্যাঁ, এই যে একটা অ্যাড পাবলিশ হবে না, হ্যাঁ এটা জানা কথা। তো আমি এটাকে একটু এডিট করার ট্রাই করব। এই অডিয়েন্সটাকে আমরা চেঞ্জ করব। নতুন your budget হলো এবার হচ্ছে দশ হাজার একাশি টাকা লাগতেছে, তো আমি এখানে দশ হাজার নয়শো করে দিলাম, এবার ঠিকঠাক নেবে। হ্যাঁ, দশ হাজার নয়শো করে দিলাম, এটা পাবলিশ করে দিচ্ছি। হ্যাঁ, এবার বাজেট বাজেট খুব কম হয়ে গিয়েছিলো এক মাসের জন্য, এবার আমি এটাকে পাবলিশ করব। তো অ্যাড রান করতে গেলে আপনি এই ধরনের এরর হবে, এটা আপনাকে ফিক্স করতে হবে as a Facebook ad specialist. Okay, তো ফাইনালি এটাও পাবলিশ হয়ে গেছে। তো এই হলো আমাদের ফাইনালি একটা ক্যাম্পেইন পাবলিশ করা। পাবলিশ করতে গেলে মাঝে মাঝে এরকম ডিস্টার্ব হবেই। তো সব কিছু ঠিকঠাক করে আমরা একটা ক্যাম্পেইন পাবলিশ করলাম, এটা প্রিপেয়ারিং হচ্ছে। হ্যাঁ, তো এটা সার্ভ হয়ে গেলে দেন আমি অ্যাডটাকে এটা এটা রেজাল্ট আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা ঘরে বসে আমেরিকাতে আরবি টিউশনি করাতে চান তারা এই ধরনের স্ট্র্যাটেজি ইউজ করতে পারেন। ফেসবুক অ্যাড একটি পাওয়ারফুল টুলস। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আমি অনলাইন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনলাইন make money সম্পর্কে আমি আপনাকে রেগুলার গাইডলাইন দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।